ভিডিওটি সম্পূর্ণভাবে কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস ভাবে নেবেন।
জলটা যা ঠান্ডা আর ধানগুলো যা জড়গে মর্গে পড়েছে, এ কাটতে তো মনে হয় আমার বছর খানেক সময় লাগবে। কাজটা তো সেই করতে হবে, কি যে করি না, আগে মাঠে লাভি। না, কাটতে তো সেই ধানটা হবে আমাকে। যা জর্গে মর্গে পড়েছে, ও বাবারে, এ কি জলের ঠান্ডা। ও কোন দিয়ে যে পাইটা ধরবো, কোথায় যে এর কুড়, আমি কিছু বুঝতে পারিনি। না, আগে শুরুটা করি। ও বাবা রে,
লোকটা নিজ সকাল থেকে ধান কাটতে গেছে, চা মুড়িটা নিয়ে যাই।
হবে না হবে না, এ আমার দ্বারা কাটা হবে না। এ জল যা ঠান্ডা, যা জর্গে মর্গে পড়েছে, এ ধান কাটা পরে হবে, দরকার নেই বাবা রে।
যা ঠান্ডা পড়েছে, চা না নিয়ে গেলে লোকটা হকর হকর করবে।
এধারে যা জল কাটা যাবে না, সেধারে গিয়ে দেখি কিরকম পড়েছে আবার। হায়, এধারেও তো সেই একই রকম অবস্থা। পুরো জমি যদি এরকম খড় জড়গে পড়ে, আমি ধানটা কাটবো কবে?
যা, লোকটা কোথায় গেল? ধান মাঠে তো কই নেই। হায়, এ লোক তো ভোর ভোর এসে বসে আছে, ধান কাটেনি। দাঁড়া যাচ্ছি আমি। কি গো, তখন থেকে এসে কি মাঠে ঠুকে বসে আছো? এবছর ধানগুলো কাটা হবে তো, ঘরে যাবে তো?
দাঁড়াও, আমার মাথা এমনি পাগলা যাচ্ছে, তুমি বেশি খড় জড়াও। দেখো দেখো ধান গাছগুলো দেখে দেখো, যেভাবে খড়গুলো জড় গেছে, কিভাবে কাটবো বলতে পারো?
হুম, চাটা গিলে নাও, অনেক করেছো, তারপরে ধান কাটবে।
ও বাবারে, চা নাকি? দৌ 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 দৌ, ওই চা তো ধানটা কাটে। উফ, বাবা যা ঠান্ডা। আরে গোটা কায় মুড়ি নেসিনি?
এই তো মুড়ি এনেছি, নাও নাও।
দে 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 দে। বাবা, যদি খাবি চা তার আগে কিছু খা।
জানো, পাশের বাড়ি জয়ন্তদের পিঠে হয়েছিল, কি গন্ধ আসতেছে। বলতেছি আমাদের কি দুটো চাল গুঁড়ো করে আনলে পিঠে দুটো তো খাওয়া হতো।
আমি এই কাজের ঝামেলায় কখন যাবো বলতো?
আমি কি বলি শোনো না, সময় করে গিয়ে একটু চালটা গুঁড়ো করে আনবে। শীতকালে তো আমাদের ঘরে একদম পিঠে হয়নি, তাই খুব খেতে ইচ্ছে করতেছিল।
তোদের জ্বালায় না আমি পাগলা হয়ে যাবো। আচ্ছা হোক, যাবো এখন।
তবে বলি শোনো, তুমি কৌশিকের চাল মিলে একদম চাল গুঁড়ো করতে যাবে না, ও প্রচুর হাগুড়ে পেটা আছে। কেউ যদি তাদের মিলে চাল গুঁড়ো করতে যায়, সে তাদের বাড়িতে গন্ধ শুকে শুকে চলে আসে।
ও নে তোমার একদম চিন্তা করতে হবে না। উঁচুক ভাই তো কটক যাই, যক্ষুনি পিঠা খাবে তক্ষুনি চাল গুঁড়ো করা দরকার, মাথা খারাপ করে দেবে যেন একদম। চালটা গুঁড়ো হয়ে গেলে শুধু গুড়ের ব্যবস্থাটা করতে হবে।
গোটা ধানের গুঁড়ো ফুড়ো পড়ে একদম কেঁদে যাচ্ছে। ধুর ধুর, শীতকালটা এলেও আমার যত জ্বালা, ধান ভাঙানো, গম ভাঙানো, আবার পিঠে পুলির সঙ্গে লোক আসবে চাল গুঁড়ো করতে, কোনটা করবো একা মানুষ। গমের চাকতিটা কদিন চলে তার খাই গেছে হয়েছে। তো কি হয়েছে আমার, একটু কি চলা যায়নি, কি অবস্থা। না তাড়াতাড়ি রেডি করি, লোকজন সব চলে আসে।
যাই হোক যা, মিলটা খোলা আছে, দাদা এখানে কাজ করতেছে।
না বাইরের মেশিন টেশিন গুলো পরিষ্কার করে নি, এটা আবার লোক ধান ভাঙানো হয়ে গেলে গুঁড়ো ছাড়তে আসবে। বাবা কি নোংরা হয়েছে দেখো তো।
লোকজন কম আছে, এই তাহলে চালটা গুঁড়ো করবি। ও দাদা, চাল কি গুঁড়ো করবে?
এখনো করিনি, করবো বলে তো বসে আছি।
দাদা তুমি সেই আগের মতো একদম চেটো চেংড়া থেকে গেলে।
কত লোকের করে দিচ্ছি, দিনের পর দিন করে করে নাক দিয়ে মুখ দিয়ে বল বল করে বার যাচ্ছে।
দাদা কি করে করতেছে, একদম নাক দিয়ে মুখ দিয়ে বাড়াচ্ছে।
আরে ধান আর গম গুঁড়ো করে করে, ধান গমের গুঁড়ো এত নাক দিয়ে মুখ দিয়ে ঢুকতেছে, হ্যাঁ কি করে করে নাক দিয়ে আর মুখ দিয়ে সর্দি বার করে একাকার হয়ে যাচ্ছে।
দাদা তুমি সত্যি লোক আর কি। চালটা ধরো, চালটা ধরো, গুঁড়ো করে বাইরে একটু বসে আছি। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, বাইরে বসো, আমার হয়ে গেলে ডাকবে এখন। ওই সৌমিত্র, তোর চাল নেজার হয়ে গেছে,
সত্যিকারে কারেন্টের মেশিন যে বলে না, একদম পুরো কারেন্টের মতো কাজ।
এনে এনে। ওই সৌমিত্র, তোদের আজকে পিঠে হচ্ছে?
আগো না গো দাদা, সে সাগর মেলার সময় পিঠে হবে।
বাবা ডাকার ভাই কি মিথ্যা কথা বলতে দেখো, আজকে চালগুলো করে যাচ্ছে তা নাকি সাগর মেলায় পিঠে হবে। তবে আমি কি আর ছাড়ার লোক, ঠিক সন্ধ্যেবেলা সুসু করে উপস্থিত হয়ে যাবো। ঠিক আছে যাও তুমি।
টিগলি পিঠে আর মৌঝোলা গুড় যা লাগবে না, উম পুরো মাখো মাখো সেই স্বাদ।
লোকটা কখন চাল গুঁড়ো করতে গেছে এখনো আসেনি, কখন যে পিঠেটা হবে।
চালটা যেতে যাক ভালোই ভালোই তাড়াতাড়ি গুঁড়ো হয়ে গেছে।
গিন্নি, চাল গুঁড়োটা করে নিয়েছি, ব্যাগটা ধরবে আসো।
কই দাও দাও।
ব্যাগ নাও, ব্যাগ নাও।
ভালো হয়েছে, তুমি শুভেন্দুদের বাড়ি থেকে দুটো নারকেল নিয়ে আসো, আর আমি গিয়ে গুড়টা নিয়ে আসি।
আচ্ছা। শালা যেন জ্বালার ওপর যন্ত্রণা, মূলে খাদির বিয়ে হয় না, আবার চার পায়ে আলতা, টিকলি পিঠে করবে, আবার নারকেল দ, যেন যন্ত্রণা না, পয়সা না গোজাচ্ছে আমার কাছে। পিঠে পিঠে করে যেন শেষ হয়ে গেল।
শালা পত্তন দিতে যা হাজরে গেল, পুকুরটা খুলেছে পুরো একদম। আ কুড়ি টাকানি হাজরে গেছে। হাজরে গুলো যে কোদ্দে দেবো ভগবান জানে। এবছর তো পানের বাজার নেই, দেখি যাই ডাব গাছে আছে নাকি দেখি, ডাব বিক্রি করে না হাজরেটা দেবো। এছাড়া কোনো উপায় নেই। এবছর আবার কি সত্তরটা পানের গোছ হচ্ছে, পান বিক্রি হবে না ভালো রেট হবে কেউ বলতে পারে না।
শুভেন্দুদের নারকেল গাছে অনেক নারকেল পড়েছে দেখেছি, ওদের বাড়ি যদি যাই পয়সা দিতে হবে, তার থেকে বরঞ্চ নারকেল গাছের গোড়া থেকে দুটো নারকেল নিয়ে পালিয়ে যাই। কেউ তো নেই এইখানটায়, ঝুপ করে নেবো আর চুপ করে পালিয়ে যাবো। গাছের গোড়ায় এত নারকেল পড়েছে, এ তো হাজারি মাল, এই তো বড় মাল একটা পড়েছে।
কি নারকেল গাছে গোড়ায় ঝুপঝুপ করে কি গুড়াচ্ছে মনে হয়? আরে শালা, এই তো কি নারকেল গুড়াচ্ছে। দাঁড়াও শালা, যাচ্ছি আমি। কোন শালা নারকেল গুড়াচ্ছে, যাই আমি কাঠমা গরম করে দেবো। এই, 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 দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই পোঁত মার গেছে, মনে হচ্ছে নারকেলের পয়সা আমার দিতে হবে।
কিরে কিরে সৌমিত্র, কবে থেকে নারকেল সাফাই হচ্ছে?
আগো দাদা, তেমন কিছু না গো দাদা, এমনি গাছের করে ঘুরতে এইছিল।
তুই ঘুরতে এসেছিলি, এটা কি দেখেছিস? একা চড়ে একদম বত্রিশটা দাঁত ফেলে দেবো।
মনে হচ্ছে পিঠে খাওয়া এবার গেছে, আমার পিঠে পড়বে।
এই তুই কি গুজগুজ করছিস দেখি চাদরটা খোল তো।
আহা, আমি কেন মরি না?
ও দাদা, আমার ভুল হয়ে গেছে দাদা, এরকম আর কোনদিন করবো নি দাদা। ঘরে বউ কয়েকদিন ধরে বলতে শুধু পিঠে খাবে পিঠে খাবে, ওই জন্য দাদা তোমাদের গাছের গোড়ায় এই ছিল অনেক নারকেল পড়ে আছে না, ওই জন্য গোটা দিন নারকেল নিতে এসেছিল।
আচ্ছা হোক, তোর বেড়াল কান্না আমার কাছে দেখাতে হবে না। তা তুই এই নারকেল দুটো চাইলে কি আমি দিতুম নি? তোর চুরি করতে হলো? এই, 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 ধর ধর ধর, চুরি করলে নারকেল গাছে কত ফলন কমে যায় জানিস? খান দুই নারকেল ওখান থেকে গুড় গিয়েছিলি যে নে যা। তুই কি রে ছেলের বা বলি আরো চুরি করতেছিস? কাউকে বলবি নি কোনোদিন। যা যা যা, নে যা নে যা নে যা।
ও তোমার হাতে হয়েছে তুমি কাউকে এই কথা যেন বলুনি দাদা। হ্যাঁ?
না না না, তুই নে যা নে যা।
ওই দাঁড়া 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 দাঁড়া, আমি বলছি তোদের তাহলে আজ পিঠেটা হচ্ছে তো?
হ্যাঁ গো দাদা, ওই গোটা কয় টিকলি পিঠে।
ও সরু চুগলি, তাহলে ঘরে বলে দিস খান্দুই বেশি করতে, আমি যাচ্ছি সন্ধেবেলা।
আচ্ছা হোক দাদা। আচ্ছা হাগুরে লোক রে বাবা, দুটো নারকেল দিয়েছে বলে পিঠে খেয়ে শোধ তুলবে।
ঠুকে বসে আছো, নারকেলটা দেবে তো?
দিচ্ছি গো বাবা দিচ্ছি। তেল দে সরু চুগলি যা হবে না, আর তার সঙ্গে ঝোলা গুড়, পুরো না মাখো মাখো।
তখন থেকে শুধু খাই খাই করতে, হোক না হোক জিনিসটা। ঠুকে বস থাকো, চালগুলো ঢেলে তো গোলা যায়। জলের মুখটা নিয়ে আসবে তো।
এই নো নো নো, কখন হবে? চুপচাপ আরম্ভ হয়ে গেছে না, চলে তাড়াতাড়ি। কই হলো?
দাও ঢুকে দাও, পুড়িয়ে দাও।
না গো বাবা, আস্তে আস্তে জ্বালান দিচ্ছি, ভয় নেই।
দাও না দাও, কড়াই মুখটা ঢুকে দাও একদম।
না গো ঠান্ডা লেগেছে না শীতের সময়, ওই জন্য গাটাও একটু সেকতেছি।
মুন্ডু ধরে ঠুকে দেবো, হতে সামলায়নি নাকি?
গিন্নি তাড়াতাড়ি নাও, তুমি পিঠে শেষ করো, খাবো তো নাকি।
না না, এগুলো না ঘরে রেখে দিয়ে আসো। খাওয়ার জন্য যেন চিৎকার। নাও খাও।
আহ পুরো সেই স্বাদ, ঝোলা গুড় টিকলি মানে মাথা খারাপ। নো নো নো, তুমি নো, তুমি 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 নাও।
ও সৌমিত্র, সৌমিত্র কি করতেছি ভাই?
কে বলো তো আমাকে ডাকতেছো?
আমি শুভেন্দু রে, তোকে সকালে ডেকে নারকেল দিলুম, এখন পিঠেগুলো একলা একলা খেয়ে নিচ্ছি ভাই।
কি বাবারে, পিঠেগুলো লুকাও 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 লুকাও।
ছি ছি ছি, একদম নির্লজ্জ লোক। লোক আইছে দরজা খুলবে কি, পিঠেগুলো লুকিয়ে দিচ্ছে। দুটো পিঠে খেলে কি তোমার কমে যাবে?
তুমি জানো না বলে সকালবেলা নারকেল নিয়েছিলাম বলে আমাকে মারতে উঠেছিল,
তুমি বা না বলে নেবে কেন?
পরে কিন্তু দেছে। তা বলে কি পিঠে খেতে আসতে হবে?
আচ্ছা হোক, লোক দুটো পিঠে খাবে খাক তো, তুমি গিয়ে দরজাটা খুলবে যাও।
আচ্ছা হোক।
কিরে ভাই, গোটা ঘর কেন পিঠে পিঠে গন্ধ?
শালা একদম হাগুরে পেটা, সেখানে শুনে শুনে চলে আইছি গিলতে।
দাদা বসো বসো, তোমাকে দুটো পিঠে দিচ্ছি, বসো।
হ্যাঁ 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 হ্যাঁ। বাবারে, দেখ ভদ্রতা কাকে বলে, বৌমার কাছে শেখ, পরের বাড়ির মেয়ের কাছে শেখ, জানোয়ার কোথাকার।
পিঠে গিলতে দিচ্ছে না, ওই জন্য বড় বড় জ্ঞানের কথা।
এই নাও দাদা, খা।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও। বাবা, এ বাবা রে, বৌমা আবার এতগুলো দিতে গেলে কেন? ইস,
আরে বাবা ঢুকে যাবে ঢুকে যাবে, অত নেকামোর কথা বলতে হবে না।
ও বাবা রে, হম বাবা রে, মৌজলা গুড় আর সরু চুল। উম
এমন পোড়া কপাল, কি কষ্ট করে পিঠেটা আজকের করলুম, সে প্রথম পিঠেটা আমি খেলুমনি, লোক খাচ্ছে সত্যি।
হম পিঠে তো শেষ হয়ে গেছে, খান থেকে গুড় আবার বেশি হয়ে গেল। বৌমা আরেক পিস হবে, গুড়টা একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ দাদা নিয়ে যাচ্ছি।
এ ওলাও তো আজকে সব কটা গিলেই ছাড়বে।
এই নাও দাদা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এইটা হলে গুড়টা উঠে যাবে। বা
যেই কটা চাল গুঁড়ো করেছি সব একলা মনে হয় আজকে ঢুকাবে।
যতই গুজুর গুজুর ফুসফুসু করুন না কেন, যতক্ষণ না পোষানি হবে আমি যাচ্ছি না। বৌমা গুড়টা একটুখানি থেকে গেল, এঁটো গুড় কাকে দেবে নাকি ফেলে দেবে? একটা দিলে না গুড়টা উঠে যেত এক ঘায়ে একদম।
আচ্ছা হোক দাদা, আর একটা নিয়ে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইভাবে করলে হবে না, এইভাবে যদি করতে থাকো না সব পিঠে গিলে নেবে। কি বলি শোনো, যাও চলো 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 চলো।
ও বৌমা এত দেরি করতেছো কেন? নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও, অস্থির হয়ে দাঁড়াও। নো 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 নো, বালতিটা ভালো করে জাঁককে দো।
আমি আমি দিচ্ছি, তুমি ভালো করে ঝাঁকাও।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
নো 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 নো, মালটা দিয়ে আসো, জন্মের মতো পিঠে খাওয়া ঢুকে যাবে। যাও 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 যাও।
দাদা নো নো নো,
আবার নেইছো তো?
শালা খা, জীবনের মতো বুঝতে পারবি, পিঠে খাওয়া ঢুকে যাবে একদম।
বৌমা আমার ভালো গো, লাস্ট ফিনিশিংটা দিয়ে দি। ও বাবা গো, পোকা লাগবে গো, ও আর খাবো না, আর আসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কেরম শিক্ষা দিলুম, আর গোটাকাই গেল না গেল। নিয়ে আসো নিয়ে আসো, আপদ একটা বিদায় হয়েছে, আর কেউ আসবে, নিয়ে আসো।
যাচ্ছি, দাঁড়াও।
নো নো নো, খাওয়াটা শুরু করেই আসো। ঝোলা গুড় রে বাবা।
কই গো বৌমা, পিঠে হয়ে গেছে?
গিন্নি, এ মনে হচ্ছে সেই মিলের না, সেই হাগুরা পেটাইছে শুনে শুনে।
তোমাকে তো বলেছিলাম কৌশিকের মিলে যাবে নি, ও একটু হাগুড়া পেটে আছে।
এ শালা হাগুরা এসে হাজির হয়েছে, কি করবে দেখো।
কি আর করবে, এই যে যখন খান দুই দাও।
আবার তবে কিন্তু আমি বলে দিচ্ছি, দুটোর বেশি যদি তিনটে খায় তবে কিন্তু আমি সেই বালি মিশাবো।
আচ্ছা ঠিক আছে, আমি দু পিসই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক দরজাটা খুল। আসো দাদা, আসো। কি গো দাদা, এত দেরি করে এলে?
আর বলিস কেন, মিলে যা চালগুলো চাপ, সেগুলো শেষ করে আমাকে আসতে হবে।
সে হোক দাদা, বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ, খান কয় দে তো।
এই এক পিস, এই দু পিস, না বাবা আর দেওয়া যাবে নি। এই নাও দাদা।
হম, শীতকালে সরু চুগলি, আবার গুড় দে, যা লাগবে তো।
শালা একদম হাগুরে পেটা।
দাদা আস্তে খাও, আস্তে খাও, গলায় লেগে যাবে।
লোক যে বলে হাগুরে পেটা না, সত্যিকার একদম হাগুরে পেটা।
ও বৌমা, একটু গুড় হবে? এখন না টিকলি পিঠে পড়ে আছে।
এ শালা আবার খেতে দিলে আবার শুতে যায়।
আচ্ছা হোক, দিচ্ছি।
থাক, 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 বৌমা, আর দুনি গো, আর দুনি।
না না দাদা, আমি মাপেই দেবো, বেশি দেবো না।
আচ্ছা বৌমা আমার ভালো।
No, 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 no.
ও বৌমা, এবারে গুড়টা আবার বেশি হয়ে গেল, আর একটা পিঠে কি হবে?
এ শালাকে সেরকম কায়দা করতে হবে, নাহলে হবে না। আমাকে আনতে হবে না, দাঁড়াও আমি যাচ্ছি।
এবারে এ উঠে গেছে মানে একসঙ্গে তিন চার খান
মাল মিশানো হয়ে গেছে, ঠিক আছে? তুমি নিয়ে যাও, ওকে নিয়ে যাও, দিয়ে আসো।
এই নাও দাদা, খাও, ভালো করে খাও।
হ্যাঁ। ও বাবা গো বাবা,
খা না খা, নিধনের খাও খা।
ও ভাই রে, শরীরটা একদম ভালো না, পেটে মনে হয় গ্যাস হয়েছে, আর খাবো নি আমি, পারি না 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 না, আমি আর খাবো নি, আমার পেটটা কেমন না না খাবো নি।
আরে এইটুকুটা খেয়ে যাও। ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, আর শোনা, আর খেয়ে, আর খেয়ে শালা পিঠে খাওয়া, একদম পিঠে খাওয়া না, গোজ উল্টে দেবো একদম। এবারে নিয়ে আসো, এবারে নিয়ে আসো, শান্তিভাবে খায়, নিয়ে আসো। নো নো, এবারে একটু শান্তিভাবে খাও।
হরে কৃষ্ণ হরে হরে।
pararchele ঘরে ঘরে,
বন্ধুরা, এই পিঠে খাওয়ার ভিডিওটা কেমন লাগলো দেখলে কমেন্ট করে বলো। আর আমাদের এই যে নারকেল চোর আছে, আর এখানে হচ্ছে আমাদের ধান কল। কারো যদি ধান টান ভাঙাতে চাও বা চাল গুঁড়ো করতে চাও, যোগাযোগ করতে চাও, স্ক্রিনের নাম্বার কিন্তু দেওয়া থাকবে না, তোমাদের মতো করে নাম্বার মারো।
আমার সঙ্গে যোগাযোগ করবে।
তা বন্ধুরা একটা কথা কিন্তু সবাই সবসময় জানবে, চুরি করে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা।
হুম, আর ঘরের লোকের বাড়ি গিয়েও লুকিয়ে লুকিয়ে খাওয়াটা মজাটা আলাদা।
আর একটা কথা, এই শীতের সময় মানে হ্যাঁ, আমাদের কথা টিকলি পিঠে বলে, টিকলি পিঠে আর গুড়, মানে পাতলা গুড় আর কি, যা লাগবে আর কি, যা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
সরু চুগলি আর গুড়।
আর এই ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই বলবে। সুন্দর কিছু বলো,
কিছু হলো না, টাটা।
টাটা।
নেক্সট ভিডিও আসছে সেই লেভেলের।